আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মুসলমান ও কুরবানী। আজকে আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। আর আজকের অনুষ্ঠানে হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালামের যুগের কিছু ঘটনাও আমরা জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মাদানী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সূরা বাকারার 67 নং আয়াতে ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে। এবং যখন মুসা আপন সম্প্রদায়কে বলেছিলেন, খোদা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা একটা গরু জবেহ করো। তাফসিরে সাবিতে আল্লামা আহমদ সাবি মালিকি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এটা কোরআনের চমৎকার একটি ঘটনা। এই ঘটনার কারণে এই সূরার নাম হলো সূরা বাকারা। বনি ইসরায়েলে এক নেক এবং পরহেজগার বুজুর্গ ছিলেন। তার একটি মাত্র পুত্র সন্তান ছিল, আর সেই সন্তান নাবালিক ছিল। তার কাছে শুধুমাত্র একটি গরুর বাচ্চা ছিল। সেই বনি ইসরায়েলের বুজুর্গ সে গরুর বাচ্চাকে জঙ্গলে রেখে দেয় আর আল্লাহ রবুল আলমিনের দরবারে এইভাবে আরজ করে, মওলা, এই গরুর বাচ্চা আমি তোমার আমানতে রেখে গেলাম, যাতে পরবর্তীতে আমার ছেলে এই গরুর মালিক হয়ে যায়, এই গরু যাতে সে পেয়ে যায়। এই বলে সেই বনি ইসরায়েলের বুজুর্গ বাড়িতে চলে আসে আর কিছুদিন পর তার ইন্তেকাল হয়ে যায়।
এদিকে সন্তান নিজের বাবার আদর্শের উপরে চলতে শুরু করলো। সেও নেককার, দিনদার, আল্লাহওয়ালা হলো। মায়ের অনেক খিদমত করত। সে রাতকে 3 ভাগে বিভক্ত করেছিল। রাতের এক অংশে সে ঘুমিয়ে পড়ত, দ্বিতীয় অংশ আল্লাহ তাআলার ইবাদত করত, আর তৃতীয় অংশে নিজের মায়ের খিদমত করত। আর যখন সকাল হতো সে জঙ্গলে বেরিয়ে যেত। জঙ্গল থেকে কাঠ, খড়ি, লাকড়িগুলো নিয়ে এসে বাজারে বিক্রি করত। সেখান থেকে কিছু পয়সা নিজের জন্য ব্যয় করত, কিছু সদকা করত, আর কিছু পয়সা নিজের মায়ের হাতে দিয়ে দিত। এভাবে করে দিন চলতে লাগলো। কিছুদিন পর তার মা বলল, বাবা, তুমি অমুক জঙ্গলে চলে যাও, সেখানে তোমার বাবা একটি গরুর বাচ্চা রেখে এসেছিল, আজ হয়তো সেটা বড় হয়ে গিয়েছে, যাও সেই গরুকে নিয়ে এসো, আর তুমি সেখানে গিয়ে এভাবে দোয়া করবে, হে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম ও ইসহাক আলাইহিস সালামের রব, তুমি আমাকে সেই গরু দান করো যে গরু আমার বাবা এখানে রেখে গিয়েছিল। যখনই সেই যুবক জঙ্গলে গিয়ে এভাবে দোয়া করলো, সঙ্গে সঙ্গে সেই গরু তার কাছে চলে আসলো। সে গরুকে নিয়ে বাড়িতে চলে আসলো। মা বলল, বাবা, এই গরুকে 3 দিরহামের মধ্যে বিক্রি করে আসো, কিন্তু হ্যাঁ, যখন দাম ফিক্সড হয়ে যাবে তো আমার কাছে আগে জিজ্ঞেস করে নিও, তারপরে গরু তাকে হস্তান্তর করিও। ঠিক আছে। সে যুবক গরু নিয়ে গেল বনি ইসরায়েলের বাজারে বিক্রি করতে। এক ফেরেশতা মানুষের রূপ নিয়ে ওই গরু ক্রয় করার জন্য আসলো আর বলল, এই গরু বেচবে? সে যুবক বলল, হ্যাঁ, আমি 3 দিরহামে বিক্রি করব। সে বলল, না, আমি 6 দিরহামে ক্রয় করব, কিন্তু তুমি তোমার মাকে বলতে পারবে না। তো সে যুবক বলল, তুমি এর চেয়েও বেশি মূল্য যদি দাও তারপরেও আমি তোমাকে দেব না, যতক্ষণ না আমার মা অনুমতি না দেয়। মায়ের কাছে আসলো, তো সব কথা বলল মা, সে তো 6 দিরহামই নিতে চাচ্ছে।
তো মা বুঝে গেল। মা বলল, সে হয়তো কোনো ফেরেশতা, যাও তার কাছ থেকে গিয়ে পরামর্শ করো কি এই গরু এই সময় বিক্রি করা ভালো হবে না পরে বিক্রি করতে হবে। সে গিয়ে আবার যে ক্রয় করতে এসেছিল তাকে গিয়ে বলল, আমার মা বলেছে কি এই মুহূর্তে বিক্রি করা ভালো হবে নাকি পরে। তো সেই ফেরেশতা বলল, এখন এই গরুকে বিক্রি করিও না, মুসা আলাইহিস সালামের কম এই গরুকে ক্রয় করতে আসবে। আর শোনো, এই গরুর যে চামড়া আছে, এই চামড়া বরাবর মানে চামড়াকে ভরতে যত স্বর্ণ লাগে তত স্বর্ণ দিয়ে এই গরুকে তুমি বিক্রি করিও। ঠিক আছে, গরুকে নিয়ে আসলো। এদিকে হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কমে যেখানে তিনি থাকতেন সেখানে এক ব্যক্তির মার্ডার হয়ে গেল, খুন হয়ে গেল, যার নাম আমিল ছিল। তাকে তার চাচাতো ভাইয়েরা খুন করেছিল। যখন লোকেরা জানতে পারল কি আমিল এর খুন হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে, এখন যে মার্ডার করেছে তাকে পাওয়া যাচ্ছে না এবং এটাও প্রমাণও হচ্ছে না কি কে মার্ডার করেছে। যখন হযরতে সৈয়দনা মুসা আলা নবিয়ানা ওয়ালিহি সালাতু সালামের কাছে এই কথা বলা হলো, তো মুসা আলাইহিস সালাম বললেন, এক গাভী, এক গরু ক্রয় করো, গরু যাতে হলুদ রঙের হয় আর তার চামড়া এমন উজ্জ্বল হয় মনে হয় যাতে সূর্যের কিরণ সেখান থেকে বের হচ্ছে। মুসা আলাইহিস সালাম বলে দিলেন এমন এমন গরুর রং আর এমন তার চামড়া হবে, সব বলে দিলেন। মুসা আলাইহিস সালাম এও বলে দিলেন, সে যত টাকা চায়, যত স্বর্ণ চায়, তুমি তা দিয়ে গরুকে ক্রয় করে আনো, আর সেটাকে জব করে তার লেজের এবং মুখের কিছু অংশ কেটে ওই মৃত্যু ব্যক্তির দেহে প্রহার করো, সে বলে দিবে কে কে তাকে খুন করেছে। এখন বনি ইসরায়েলের লোকেরা তালাশ করতে লাগলো এমন গরু কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, হলুদ রঙের হতে হবে আর তার চামড়া এত উজ্জ্বল হতে হবে যাতে সূর্যের কিরণ মনে সেখান থেকে বের হচ্ছে। পরে জানতে পারলো অমুক বাড়িতে ঠিক এমনই একটি গরু আছে। যখন সে গরুকে দেখা হলো তো হুবহুব সব মিলে গেল। সে যুবক বলল, আমি এক শর্তে বিক্রি করব, এই গরুর চামড়া বরাবর স্বর্ণ তোমাকে দিতে হবে। মানে এই গরুর চামড়া ভরতে যত স্বর্ণ প্রয়োজন তোমাকে ঠিক তত স্বর্ণ আমাকে দিতে হবে, তখন আমি এই গরু তোমাকে হস্তান্তর করব। ঠিক আছে, তারা সেই সমপরিমাণ স্বর্ণ সে যুবককে দিয়ে দিল। গরু সেখানে নিয়ে গিয়ে জব করলো। এরপর লেজ এবং মুখের অংশের কিছু গোস্ত দিয়ে ওই মৃত্যু ব্যক্তিকে প্রহার করা হলো। যখনই হালকাভাবে প্রহার করা হলো তো সে মৃত্যু ব্যক্তি জীবিত হয়ে গেল আর বলল, আমাকে আমার চাচাতো ভাইয়েরা মার্ডার করেছে। এ বলার পর আবার সে মৃত্যুবরণ করে। পরে তার চাচাতো ভাইকে ধরে শাস্তি দেওয়া হয়। তো বোঝা গেল কি মা বাবার যারা কথা অনুযায়ী চলবে তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতেও সম্মানিত করবে এবং আখিরাতেও আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবে। এখান থেকে আরও কিছু মাদানী ফুল পাওয়া যায়। কেউ যদি কাউকে আঘাত করে বা মার্ডার করে তো সে দুনিয়াতেও অপদস্থ হবে এবং আখিরাতেও আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবে। একটি রেওয়ায়তের মধ্যে রয়েছে, কোনো নির্দোষ ব্যক্তিকে কেউ যদি মার্ডার করে আর মার্ডার করার সময় যদি জমিন ও আসমান বাসী যদি সহযোগিতা করে তো আল্লাহ তাআলা সবাইকে অন্ধ করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। আর যে মার্ডার করবে আল্লাহ তাআলা কোনো দিন তার উপরে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না, তার জন্য বেদনাদায়ক জাহান্নামের মধ্যে শাস্তি রয়েছে। আজ দুর্ভাগ্যক্রমে মানুষ টাকা নিয়ে কিছু নির্দোষ মানুষকে প্রহার করে, আঘাত করে, কিডন্যাপ করে, তার পা ভেঙে দেয়, হাত ভেঙে দেয়, এমনকি মার্ডার পর্যন্ত করে দেয়। এটা হারাম আর জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ রয়েছে। আজ আমি যাকে প্রহার করছি, যার উপরে জুলুম করছি, সে যদিও বদলা আমার থেকে নিচ্ছে না, কিন্তু এর বদলা আল্লাহ নেবে। আর আজ আমার ক্ষমতা আছে, আমার শক্তি রয়েছে, বল রয়েছে, কিন্তু কাল থাকবে না। সে যেখানে গিয়েছে আমাকেও সেখানে যেতে হবে। আর কবর থেকে পালানোর কোনো ওয়ে নেই, কোনো পথ নেই, কোনো রাস্তা নেই। আমরা এই দুনিয়া থেকে পলায়ন করতে পারবো না। একদিন না একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তেই হবে আর আল্লাহর দরবারে নিজের কৃতকর্মের হিসাব দিতেই হবে। এই জন্য সাবধান, আমরা যাতে কারো উপরে কোনো ধরনের অত্যাচার, অন্যায়, অবিচার যাতে আমরা না করি।
এখানে আরও কিছু বলা হয়েছে, হাদিসে পাকের মধ্যে রয়েছে, কেউ যদি কাউকে চোখ রাঙিয়েও কথা বলে বা ধমক দেয় তো কিয়ামতের দিনে এটারও হিসেব হবে। আর কেমন হিসেব হবে কি, যাকে আমি ধমক দিয়েছি বা আপনি কাউকে ধমক দিয়েছেন, তো যাকে ধমক দিয়েছেন সে আপনার নেকিগুলো নিয়ে জান্নাতে চলে যাবে। আর যদি আপনার কাছে নেকি না থাকে তবে তার গুনাহগুলো আপনার মাথায় চাপিয়ে দেবে আর সে জান্নাতে চলে যাবে। এই জন্য সাবধান হতে হবে আমাদেরকে, অন্যায় থেকে বাঁচতে হবে, কারো হক আত্মসাৎ করা থেকে আমাদেরকে বাঁচতে হবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা বনি ইসরায়েলের মুসা আলাইহিস সালামের যুগের একটি ঘটনা আমরা শুনলাম, আর এ থেকে এও আমরা জানতে পারলাম বাবা যদি নেক হয়, সৎ হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, দিনদার যদি হয়, তো তার সন্তানও নেক হবে, পরহেজগার হবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হবে। যদি সে ভালো পরিবেশ পায়, ভালো যদি মহল পায়, তাহলে সে আরও নেককার হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহর অনেক নিয়ামতের মধ্যে গোস্ত হচ্ছে একটি নিয়ামত। অনেক নিয়ামত রয়েছে, এই সমস্ত নিয়ামতের মধ্যে গোস্ত, পাখির গোস্ত বলুন, ছাগল বলুন, উট বলুন, দুম্বা বলুন, গরু বলুন, এই গোস্ত অনেকগুলো নিয়ামতের মধ্যে থেকে আল্লাহ পাকের একটি নিয়ামত রয়েছে। আর এই গোস্ত হালাল প্রাণীর মাধ্যমে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন হালাল প্রাণীর ব্যাপারে ইরশাদ করেন, অনুবাদ: তোমাদের জন্য গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে। এখানে হালাল প্রাণীর কথা বলা হয়েছে, হারাম নয়। যেমন শুকর, এটা হারাম প্রাণী, কুকুর, এটা হারাম প্রাণী রয়েছে। তো এগুলো থেকে দূরে থাকতে হবে। যেগুলো আল্লাহ তাআলা হালাল করেছে সেই সব প্রাণীর গোস্তকে খেতে হবে। গরুর গোস্ত আমাদের দেশে বেশি পছন্দ করা হয়। কিছু মানুষ ছাগলের গোস্তর চেয়ে কম পুষ্টিকর গোস্ত গরুর গোস্তকে মনে করে কি এটার মধ্যে কম পুষ্টি রয়েছে, কিন্তু না। কিছু চিকিৎসকের মতে গরুর গোস্ত ছাগলের গোস্তের চেয়ে বেশি পুষ্টিকর। সুতরাং যেসব লোক কঠোর পরিশ্রম করে না, তো তাদের উচিত তারা যাতে কম গরুর গোস্ত খায়, কম খাবে, কেননা তারা পরিশ্রম খুব কম করে।
আর যারা পরিশ্রম খুব কম করে আর শুধু গরুর গোস্তই খায়, কাজকর্ম করে না বেশি কঠিন, তো তাদের অন্য রোগও হতে পারে, যেমন ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে, হার্টের রোগও হয়ে যেতে পারে। তো এই জন্য গরুর গোস্ত যারা খায় তো তারা যাতে কঠিন পরিশ্রমও করে, একটু হাঁটা চলা করে, একটু কাজকর্ম যাতে তারা করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তি গরুর উপর বসে গরুকে হাঁকিয়ে নিয়ে যাচ্ছিল, আর যখন গরুকে মারল তখন গরু বলল, আমাকে বাহনের জন্য নয় বরং চাষের জন্য সৃষ্টি করা হয়েছে। তো গরু দ্বারা কৃষিকাজ করা হয়, হাল বোয়ানো হয় এবং অন্যান্য কৃষিকাজে গরুর ব্যবহার হয়ে থাকে। তো প্রাণীকে যে কাজের জন্য সৃষ্টি করা হয়েছে সে কাজেই ব্যবহার করতে হবে। প্রাণীদের উপরে জুলুম করা যাবে না, না হলে কিয়ামতের দিন এর বদলা তাকে দিতে হবে। অনেক সময় দেখা যায় কুকুর কোথাও হেঁটে যাচ্ছে, কেউ একটি পাথর বা ইট উঠিয়ে কুকুরকে অযথা মেরে দেয়, বেচারা কুকুর মাটিতে পড়ে থাকে, পা ভেঙে যায়, তাকে ব্যথা লাগে। আবার কিছু মানুষকে দেখা যায় পুকুরে ব্যাঙ আছে, ব্যাঙকে অযথা ঢেল দিয়ে অযথা মারে। গাছের উপরে পাখি বসে আছে, ঢেল উঠিয়ে পাখিকে প্রহার করা হয়। তো অযথা কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না। যে ব্যক্তি কোনো প্রাণীকে অযথা কষ্ট দিবে তো কিয়ামতের দিনে তাকে হিসেব দিতে হবে। এক মহিলা ছিল, তার উপরে আযাব চলছিল। জানা গেল কি ওই মহিলাকে এই জন্য আযাব দেওয়া হচ্ছে, সে একটি বিড়ালকে বেঁধে রেখেছিল আর ওই বিড়ালকে কোনো জিনিস খেতেও দেয়নি, আর সে বিড়াল না খেয়ে মারা গেল। এই কারণে সেই মহিলাকে আল্লাহ তাআলা আযাবে লিপ্ত করে রেখেছিল। তো বুঝতে হবে অযথা যাতে আমরা কোনো প্রাণীকে প্রহার না করি, ব্যথা আমরা না দিই। অনেকেই গরুর গোস্ত খায়, তো এই গরুর গোস্তের মধ্যে কি উপকার রয়েছে চলুন আমরা শুনি। গরুর গোস্ত মানুষের শরীরের জন্য একটি পরিপূর্ণ পুষ্টিকর খাবার, যার মধ্যে protein, iron, vitamin A, B এবং হাড়, দাঁত, চোখ, মস্তিষ্ক ও ত্বকের জন্য উপকারী রয়েছে।
গরু আমাদেরকে দুধ দেয়, তো যারা দুধ পান করে গরুর, তো এর কি উপকার রয়েছে আর এই সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। বর্ণিত হয়েছে, এক ব্যক্তির কাছে গরু ছিল, সে গরুর দুধের সাথে পানি মিশিয়ে বিক্রি করত। একবার বন্যা হলো, সে বন্যায় গরু পানির সাথে ভেসে চলে যায়। তার ছেলে বলল, বাবা তুমি তো গরুর দুধের সাথে পানি মিশাতে, সে পানিগুলো একত্রিত হয়ে গেল আর তোমার গরুকে ভাসিয়ে নিয়ে গেল। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, মানুষকে ঠকানো, মানুষকে ধোকা দেওয়া ঠিক নয়। আজ প্রতিটি বাড়িতে গরুর দুধ প্রয়োজন হয়, বাচ্চা পান করে, বৃদ্ধ আছে তারা পান করে, অসুস্থ লোকদেরও প্রয়োজন হয়। কিন্তু কিছু অসাধু লোক রয়েছে যারা গরুর দুধের সাথে পানি মিশিয়ে বিক্রি করে। এখন মানুষের প্রয়োজন আছে, নিতেই হবে। লোকেরা জানে কি দুধ অনেক পাতলা মনে হচ্ছে, বলা হয় কি ভাই আজকে গরুর দুধ এত পাতলা কেন? গরু চারা খাচ্ছে না তো, ভুসি খাচ্ছে না তো, এই জন্য মনে হয় গরু দুধ পাতলা হচ্ছে। মানে মিথ্যা বলে দিল। এক তো সে ধোকা দিচ্ছে, দ্বিতীয় সে মিথ্যা বলল। তো যে ব্যক্তি মিথ্যা বলে ধোকা দিয়ে কারোবার করবে, তো আল্লাহ তাআলা সেই কারোবারের মধ্যে বিন্দু মাত্র বরকত রাখবে না। এজন্য সেই সমস্ত ব্যক্তিদের সাবধান হওয়া উচিত। আপনি গরুর দুধের সাথে পানি মিশাচ্ছেন, কেউ দেখছে না, আর যে কিনছে সেও বুঝতে পারছে না, কিন্তু আপনার সাথে যে কেরামান কাতিবিন আছে সে তো দেখছে, সে তো লিখে নিয়েছে, আর আল্লাহ তো দেখেছে। তো কিয়ামতের দিনে আপনাকে ওই সামান্য দুধের মধ্যে পানি মেশানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শাস্তি দিবে, আপনার বিচার করবে। আল্লাহ যদি কারো বিচার করে আর যদি আল্লাহ কাউকে শাস্তি দেয়, তো তার মতো হতভাগা আর কে হতে পারে? কেউ কি আল্লাহ পাকের আযাব সহ্য করতে পারবে? আর কেউ কি আল্লাহ তাআলার দরবারে এভাবে দাঁড়াতে পারবে যার আল্লাহ হিসেব নিবে? কখনো নয়। তো এই জন্য তওবা করতে হবে, আর এই অপছন্দনীয় এবং গর্হিত কাজ থেকে তওবা করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন ক্রেতা বিক্রেতা সত্য কথা বলে এবং একের অপরের মঙ্গল কামনা করে, তবে তাদের মাঝে বরকত রেখে দেওয়া হয়। আর যদি তারা তাদের দোষ ত্রুটি গোপন করে এবং মিথ্যা বলে, তবে তাদের থেকে বরকত তুলে নেওয়া হয়। আমরা অনেকে বলি এত টাকা অর্জন করছি, যাই কোথায়? হ্যাঁ, টাকা তো বাড়িতে নিয়ে আসি, কিন্তু টাকার কি ফাঁকা হয়ে গেছে, কোথায় চলে যায়? তো যাবে না। কেন যাবে না? সে থাকবে না তো, টাকা অপচয় হবে, টাকা চলে যাবে, নষ্ট হয়ে যাবে। কেন কি টাকা যদি হালাল পথে আসতো তাহলে তো বরকত দেখা যেত, আর টাকা তো হারাম পথে এসেছে, সেটা তো আর দেখা যাবে না। ইমাম গজালি রহমতুল্লাহি ওয়ালি বলেন, ওই দেহকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না যে দেহ হারাম খেয়ে গঠিত হয়েছে, হারাম খেয়ে গোস্ত মাংস বেড়েছে, সেই দেহকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গরুর দুধ পান করার জন্য নির্দেশ দিয়েছে। চলুন আমরা হাদিসে পাক শ্রবণ করি। গরুর দুধ পান করা অধিক উপকারী এবং হাদিসে এর ব্যবহারকারীকে উৎসাহিত করা হয়েছে। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গরুর দুধ ব্যবহার করো, অর্থাৎ পান করো, কারণ এটি প্রতিটি গাছ থেকে খাদ্য পায়, এতে রয়েছে সকল রোগের শিফা। সুবহানাল্লাহ। তো যে গরুর দুধ পান করবে তো তার থেকে রোগগুলো দূর হয়ে যাবে। আর আমার নবীর হাদিস হচ্ছে কি তোমরা গরুর দুধ পান করো, এতে সকল রোগের শিফা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।